এটা আমাদের স্টল প্রতিহত 144। এটা আমরা স্টুডেন্ট লাইফ ক্লাস 9 থেকেই এটা করে আসতেছি। এটা হইতেছে 2017 সাল থেকে আমরা ফার্স্ট দেই আর কি। এরপর থেকে আর কি এখন 9 বছর চলতেছে আমাদের। প্রত্যেক বছর ইনশাল্লাহ আমরা স্টল নেই। আর হইতেছে আমাদের এখানে মোটামুটি বইয়ের কথা বলতে গেলে ইসলামিক বই থেকে শুরু করে উপন্যাস, সব আইটেমের বই মোটামুটি পাওয়া যায়। আর এখানে আমাদের একটাই কি মানে চাহিদা হচ্ছে, যেটা হচ্ছে কালিহাতী উপজেলা প্রশাসন এমনকি পাঠাগারের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে নেক্সট টাইম যাতে আমাদের এই অনুষ্ঠান হওয়াতে ই করে আর কি, মানে আয়োজনটা একটু জমকালো করে, যেখানে দেখা যায় কনসার্টের মধ্যে একটু ভালো এই আয়োজন করলে দেখা যায় লোকজন হয় অনেক বেশি, আমাদের বিক্রিটা অনেকটা বেশি হয়, মানে ভালো লাগে আর কি। এই জন্যে কালিহাতী উপজেলা প্রশাসন এমনকি পাঠাগারের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তারা যেন নেক্সট টাইম পরবর্তীতে প্রত্যেক বছর যেন এটা আরও মানে ভালো করার চেষ্টা করে।
এবার কি রকম বিক্রি করছেন?
গতবারের তুলনায় অনেকটাই কম।
সবচেয়ে বেশি কি বই বিক্রি হচ্ছে?
সবচেয়ে বেশি বিক্রি হইতেছে আপনার পদ্মজা বিক্রি হইতেছে, তারপরে হইতেছে।
সবচেয়ে বেশি কোন বইটা বিক্রি করছে?
সবচেয়ে বেশি, হ্যাঁ, সবচেয়ে বেশি হইতেছে আপনার এই যে এই বইটা বেশি বিক্রি হচ্ছে সবচেয়ে, এইটা, তারপরে আরিফ আজাদের একটা বই, এই যে এইটা বিক্রি হচ্ছে, আরিফ আজাদের লেখা।